খাগড়াছড়ি সাংবাদিক ইউনিয়নের কার্যালয় পরিদর্শন করেছেন পাজেপ চেয়ারম্যান। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। খাগড়াছড়ি সাংবাদিক ইউনিয়ন কার্যালয় পরিদর্শন করেছেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা। চেয়ারম্যান পদে নিযুক্ত হওয়ার পর এই প্রথম তিনি খাগড়াছড়ি সাংবাদিক ইউনিয়ন কার্যালয় পরিদর্শনে আসেন। খাগড়াছড়ি জেলা শহরের সাংবাদিক ইউনিয়নের অস্থায়ী কার্যালয়ে চেয়ারম্যানকে বরণ করে নেন সংগঠনের নেতৃবৃন্দ। পরে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় চেয়ারম্যানকে ফুলেল শুভেচ্ছা ও সম্মাননা স্মারক প্রদান করা হয়। সভায় খাগড়াছড়ি সাংবাদিক ইউনিয়নের সভাপতি শাহরিয়ার ইউনুসের সভাপতিত্বে এতে সংগঠনের সাধারণ সম্পাদক ইশতিয়াক আহমেদ নিপুণ সহ সংগঠনের সদস্য, খাগড়াছড়ি প্রেস ক্লাব নেতৃবৃন্দ, জেলায় কর্মরত গণমাধ্যম কর্মীরা অংশগ্রহণ করেন। সভায় জিরুনা ত্রিপুরা বলেন, সাংবাদিকরা জাতির দর্পণ। ভুল ত্রুটি তুলে ধরে দেশ ও সমাজকে এগিয়ে নিতে সাংবাদিকদের ভূমিকা অপরিহার্য। তাই তিনি নিজেও প্রতিষ্ঠানের ভুল ত্রুটি সহ পরামর্শ জানানোর অনুরোধ জানিয়ে সাংবাদিকদের সহযোগিতা কামনা করেন। এ সময় চেয়ারম্যান জিরুনা ত্রিপুরার সাথে ছিলেন পরিষদের সদস্য নিটল মণি চাকমা, শহীদুল ইসলাম সুমন, ধনেশ্বর ত্রিপুরা ও কংজপ্রু মার্মা। এতে সাংবাদিক ইউনিয়নের নেতারা সংগঠনের কার্যপ্রণালী, কর্মকাণ্ড, বর্তমান চ্যালেঞ্জ ও ভবিষ্যৎ পরিকল্পনার কথা তুলে ধরেন। পরে খাগড়াছড়ি সাংবাদিক ইউনিয়ন কল্যাণ তহবিলের জন্য চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা নগদ অর্থ তুলে দেন।